Hello everyone, welcome back to our YouTube channel Target Hundred in Government Jobs. দেখো, আমি তোমাদের পূজা ম্যাম। আগের দিন স্যারের কথা মতো স্যার যেরকম বলেছেন যে পঁচিশটা করে জিকে সেট এবার থেকে আসতে চলেছে আমাদের চ্যানেলে, তো সবাই অবশ্যই ফলো রাখবে। এবং এই যে প্রশ্নগুলো সেগুলো ভীষণভাবে বাছাই করা তোমাদের জন্য, যেগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের আপকামিং এক্সামসের জন্য। তো বেশি দেরি না করে দেখো প্রথম প্রশ্নটা কি আছে। সুলতানপুর পাখিরালয়টি কোন রাজ্যে রয়েছে? হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ না তামিলনাড়ু? সঠিক উত্তর হতে চলেছে এখানে হরিয়ানা। নেক্সট প্রশ্নটা দেখো, স্থানান্তর চাষ পোনাম কোথায় দেখতে পাওয়া যায়? অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, কেরালা নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর এখানে হতে চলেছে কি দেখো, চেষ্টা করো তোমরা করার। সঠিক উত্তর হয়ে যাবে এখানে কেরালা। নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। জওহর টানেল কোন গিরিপথের মধ্যে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? পীরপাঞ্জাল পাস, বানিহাল পাস, খারদুংলা পাস নাকি রোটাং পাস? ভেরি ইম্পর্টেন্ট, যারা কখনো হিমাচল প্রদেশে গেছো তারা খুব ভালো করে এটার উত্তরটা জানবে। সঠিক উত্তর কি হবে গেস করো তোমরা। And the right answer is Banihal pass. পরের প্রশ্নটাতে চলে যাচ্ছি। বিশ্ব নারী দিবস কবে পালন করা হয়? আঠেরোই মার্চ, আটই মার্চ, চব্বিশে মার্চ না চার ফেব্রুয়ারি? সবাই এইগুলো খুব মুখস্থ রাখবে বা মনে রাখবে, এগুলো খুব আসে আমাদের পরীক্ষাতে, ঠিক আছে? সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে এখানে আটই মার্চ। নেক্সট প্রশ্নটা দেখো, নুমালিগড় তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? অসম, হরিয়ানা, গুজরাট না বিহার? দেখতেই পাচ্ছ এখানে উত্তরটা হয়ে যাচ্ছে তোমাদের অসম। নেক্সট প্রশ্ন দেখো, মেলঘাট বাঘ্র অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? তাপ্তি, মহানদী, গোদাবরী না নর্মদা? সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে তাপ্তি। পরের প্রশ্নটাতে চলে যাই। তারিখে ফিরোজ শাহী কার লেখা? জিয়াউদ্দিন বারাউনি, আলবেরুনি না আবুল ফজল না কোনোটাই নয়? And the right answer is Ziauddin Barauni. পরের প্রশ্নটাতে চলে যাচ্ছি। নুমালিগড় তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? অসম, হরিয়ানা, গুজরাট না Bihar? Very very important question again, সবাই করার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে অসম। নেক্সট প্রশ্নটা দেখো, Wild Life Institute of India কোথায় অবস্থিত? দেরাদুন, উত্তরাখণ্ড, হিমাচল মানে সিমলা হিমাচল প্রদেশ, নাকি লখনৌ উত্তরপ্রদেশ, নাকি কোনোটিই নয়?
রাইট আনসার হচ্ছে দেরাদুন, উত্তরাখণ্ড। পরবর্তী প্রশ্নে চলে যাই। এশিয়ান গন্ডার ভারতের কোথায় দেখতে পাওয়া যায়? মানস অভয়ারণ্য, করবেট জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান নাকি কানা জাতীয় উদ্যান? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে কাজিরাঙ্গা ফরেস্ট, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। নেক্সটটাতে চলে যাই। ভারতের দশ টাকার নোটে কে সই করেন? অর্থ সচিব, রিজার্ভ ব্যাংকের গভর্নর, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নাকি রাষ্ট্রপতি? সঠিক উত্তর হতে চলেছে এখানে দেখে নাও, রিজার্ভ ব্যাংকের গভর্নর। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। শক্তিস্থল কার সমাধি? রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী না Jawaharlal Nehru? And right answer is Indira Gandhi. Indira গান্ধীর সমাধিটা হচ্ছে শক্তিস্থল। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার জাতীয়করণ কবে হয়েছিল? উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো পঁয়তাল্লিশ নাকি উনিশশো পঞ্চান্ন? দেখতেই পাচ্ছ এখানে রাইট আনসারটা বলে দেওয়া হয়েছে উনিশশো পঞ্চান্ন। পরবর্তী প্রশ্ন দেখো, মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল? আঠেরোশো তিয়াত্তর, আঠেরোশো তেরো, আঠেরোশো একুশ না উনিশশো তেইশ? বুঝতেই পারছো প্রশ্নগুলো দেখে যে প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট, এবং যে কোনো প্রিভিয়াস ইয়ার বলো যা খোলো এই ধরনের প্রশ্নই পাবে। হুম আর এই ধরনের প্রশ্ন যারা দেখে ভাবছো যে তোমরা জিকেতে খুব স্ট্রং না বা তোমাদের জিকেটা আর একটু দেখতে হবে, তারা আমাদের এখানে একটা নম্বর দেওয়া আছে, দেখে নাও, সেখানে ডেফিনেটলি যোগাযোগ করো। এবং আমাদের কারেন্ট যে ব্যাচে অ্যাডমিশন চলছে সেটা হচ্ছে যোদ্ধা ব্যাচ, সেখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। যারা যারা ভাবছো ভর্তি হবে তারা এখানে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, আমরা তোমাদেরকে গাইড করে দেবো, ঠিক আছে? এছাড়াও আমাদের আলটিমেট গাইড বুকটা আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার জন্যই সাংঘাতিকভাবে জনপ্রিয়, সেটাও নিয়ে নিতে পারো। তো দেখে নাও মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল, এখানে উত্তর দেওয়া আছে উনিশশো একুশ সাল। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, এখানে দেওয়া আছে, সবাই দেখে নাও। পরবর্তী প্রশ্নটাতে চলে যাই। World Day of Social Justice কবে পালন করা হয়? World Day of Social Justice কবে পালন করা হয়? আঠেরো ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি, এখানে আছে কুড়ি ফেব্রুয়ারি না একুশে ফেব্রুয়ারি? এখানে সঠিক উত্তর হয়ে যেতে চলেছে টোয়েন্টি ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্নে চলে যাই। কাকে ইটালির ডেট্রয়েট বলা হয়? মিলান, তুরিন, রোম নাকি পিসা? সঠিক উত্তর হচ্ছে তুরিন। টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? Lord Wellesley, Lord Cornwallis, Lord Dalhousie না লর্ড সরি জন শোর। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে লর্ড ওয়েলেসলি। পরবর্তী প্রশ্ন দেখি, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গ্লুকোজে সৌরশক্তি কিভাবে সঞ্চিত হয়? খুব ইম্পর্ট্যান্ট এবং আমাদের পরিচিত প্রশ্ন। তাপ শক্তি হিসেবে, রাসায়নিক শক্তি হিসেবে, আলোক শক্তি হিসেবে না গতি শক্তি হিসেবে? সঠিক উত্তর হতে চলেছে রাসায়নিক শক্তি হিসেবে। পরবর্তী প্রশ্ন দেখো, কিসের অভাবে উদ্ভিদ দেহে ক্লোরোফিল তৈরি ব্যাহত হয়? Iron sulphur, magnesium iron, magnesium phosphorus, nitrogen oxygen, কিসের জন্য? সঠিক উত্তর দেখে নাও এখানে কি রাইট আনসার হচ্ছে ম্যাগনেসিয়াম আয়রন। পরবর্তী প্রশ্নে চলে যাই, যে চলনে কচু পাতা গুটিয়ে থাকে তাকে কি বলে? অ্যাপিন্যাস্টি, হাইপোন্যাস্টি, সিসমোন্যাস্টি নাকি কোনোটিই নয়? উত্তরটা দেখো এখানে দেখা যাচ্ছে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে হাইপোন্যাস্টি। তোমরা সবাই এগুলো একটু মাথায় রাখবে, মনে করার চেষ্টা করবে এবং ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও খাতায় নোট করে রাখো, কারণ এগুলোর বাইরে কোনো প্রশ্ন আসে না। এই ধরনের প্রশ্ন আমি রোজ নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে যে কটা কোয়েশ্চেন তোমাদের কাছে নোন ছিল এবং কটা কোয়েশ্চেন তোমাদের কাছে আননোন আছে। একুশ নম্বর প্রশ্নটা দেখো, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর গতিপথে অবস্থিত? গোদাবরী, কাবেরী, নর্মদা না চেনাব? সঠিক উত্তর দেখো কি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে চেনাব। নেক্সট প্রশ্ন দেখো, সরি এখানে আমি ভুল বলে ফেললাম, সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে এখানে নর্মদা। নেক্সট প্রশ্নটা দেখো, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরুশিখর, ধূপগড়, পাঁচমারি, ডোরবেট্টা। রাইট আনসার হচ্ছে গুরুশিখর, আমাদের সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্নটা দেখো, কোন পর্বতের পূর্বাংশ কাইমুর নামে পরিচিত? বিন্ধ্য, মহাকাল, সাতপুরা, মহাদেব। এই প্রশ্নের সঠিক উত্তরটা আমি তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরা সবাই কমেন্ট করে আমাকে জানাবে কোন পর্বতের পূর্বাংশ কাইমুর নামে পরিচিত। সবাই কমেন্টের মধ্যে জানাবে। এটা সঠিক উত্তর আমি তোমাদেরকে জানালাম না, এটা আমি তোমাদের একটা টাস্ক হিসেবে দিলাম। সবাই কমেন্টের মাধ্যমে ডেফিনেটলি জানাবে যে এটা সঠিক উত্তর কী হবে। টোয়েন্টি ফোরটা চলে যাই, প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য হয় কত মিনিটের? চার মিনিট চার সেকেন্ড, এক মিনিট এক সেকেন্ড। এটা সবাই জানি আমরা চার মিনিটের পার্থক্য হয়। সঠিক উত্তর দেখো লেখাই আছে এখানে চার মিনিট। শেষ প্রশ্নটা দেখো, ডালহৌসি শৈল শহরটি কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর না উত্তরাপদ উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে আনডাউটেডলি হিমাচল প্রদেশ। তো এই ছিল তোমাদের আজকের পঁচিশটা প্রশ্ন, ঠিক আছে? হিমাচল প্রদেশ হচ্ছে আনসার। তো দেখে নাও যারা যারা ভাবছো যে এই ধরনের প্রশ্ন তোমরা আরও পড়তে চাইছো, নিউ প্রিপারেশন করছো, যাদের প্রিপারেশনটা খুব একটা স্ট্রং না কিন্তু চাকরি খুবই ইম্পর্টেন্ট, যারা মানে এখান থেকে পিছিয়ে ফেরত আসার সমস্যার সম্ভাবনা নেই কিন্তু চাকরি পেতেই হবে এরকম দেওয়ালে যাদের পিঠ ঠেকে গেছে এবং ভাবছো এই ধরনের প্রিপারেশন আরও আমাদের কাছ থেকে নিতে চাও, তারা এখানে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে ডেফিনেটলি যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? তো আজকের জন্য এখানেই তোমাদেরকে আমি বাই বলছি। নেক্সট দিন আমাদের নতুন আরেকটা সিরিজ আসছে ক্লাসটাতে, সেখানে সবাই অবশ্যই অ্যাটেন্ড করো এবং আমাকে কমেন্টের মাধ্যমে তেইশ নম্বর প্রশ্নটা জানাও, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে পরবর্তী ক্লাসে দেখা হয়।